নমস্কার, street village ফুডে আপনাদের সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের দুটো নাস্তার রেসিপি তৈরি করে দেখাবো। দুটোই হচ্ছে আলু দিয়ে। আর আলু দিয়ে এত মজাদার দুটো রেসিপি তৈরি করা যায়, না দেখলে আপনারা হয়তো বিশ্বাস করবেন না। তো প্লিজ প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট, পুরো ভিডিওটি দেখে নেবেন আর সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, আমি এই দুটো রেসিপি তৈরি করার জন্য যে যে উপকরণগুলো নিয়েছি সেগুলো আবার এক ঝলকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি আলু নিয়েছি, আলুগুলোর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। বেশ অনেকটা পরিমাণে এখানে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি, বেসন, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, রসুন কুচি, আদা কুচি, ধনেপাতা কুচি, লবণ, শুকনো মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, জিরে ধনিয়া একসাথে গুঁড়ো। এখানে আমি সস নিয়েছি, tomato sauce, soya sauce, green chilli sauce. বন্ধুরা, মজাদার এই দুটো রেসিপি তৈরি করার জন্য প্রথমেই আমি উনুনটা জ্বালিয়ে নিব। উনুন জ্বালানো হয়ে গেছে, এখন আমি কড়াই বসিয়ে দিচ্ছি। প্রথমে আমি আলু সেদ্ধ করে নিব। সবগুলো আলু সেদ্ধ করব না, অর্ধেক সেদ্ধ করে নিব। তো কড়াইয়ে জল দিয়ে দিচ্ছি, আমি আলু দিয়ে দিচ্ছি। এগুলো হলেই হয়ে যাবে। ঢেকে দিচ্ছি। এখানে আমি অর্ধেক আলু রেখেছি, তো এগুলো এখন আমি কুচি কুচি করে কেটে নিব। যতটা সম্ভব কুচি করা যায় ততটুকুই কুচি করে নিতে হবে। সবগুলো আলু আমি কুচি করে কেটে নিয়েছি, এখন ধুয়ে নিব। জল দিয়ে দিচ্ছি। আলুগুলো ধুয়ে নেওয়া হয়ে গেছে, ঢাকনা তুলে নিচ্ছি। সেদ্ধ হয়ে গেছে, তুলে নিচ্ছি।
তুলে নেওয়া হয়ে গেছে। আলুগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে আলুগুলোকে ম্যাশ করে নিব। আমি একটা গ্লাস নিয়েছি, এই গ্লাস দিয়ে আলুগুলোকে সুন্দরভাবে ম্যাশ করে নিব। ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এখন এই ম্যাশ করা আলুর উপরেই আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, সবটুকু কর্নফ্লাওয়ার দিয়ে দিব। দিয়ে দিচ্ছি লবণ। ভালোভাবে মেখে নিব। জল দিয়ে মাখতে হবে, একটু অল্প অল্প করে জল দিতে হবে। সুন্দর একটা সফট do তৈরি করে নিতে হবে। খুব সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি আমি। ডো তৈরি করা হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে ছোটো ছোটো ডো কেটে নিব। একটু করে ডো হাত দিয়ে কাটবো আর তৈরি করব। হাত দিয়ে এভাবে চেপে দিব। দেওয়ার পরে আমি একটা বোতল নিয়েছি, বোতল দিয়ে একটু মাঝখানে এইভাবে একটা ডিজাইন করে দিব। এভাবে আমি সবগুলো এখন তৈরি করে নিব। আমি সুন্দর ডিজাইন করে তৈরি করে নিয়েছি সবগুলো। কড়াইয়ে জল দিয়ে দিচ্ছি। জলগুলো ফুটে উঠেছে। এখন আমি এগুলো দিয়ে দিব। গরম জলে হালকা একটু ভাপিয়ে নিব। যখন এরকম জলের উপর ভেসে উঠবে তখন ভাপানো হয়ে গেছে, তুলে নিতে হবে তখন। তো আমি তুলে নিচ্ছি। এখন আমি কড়াইয়ে বাটার দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি 1 চামচ আদা কুচি, 1 চামচ রসুন কুচি, একটু ভেজে নিব। দিয়ে দিচ্ছি tomato sauce, green chilli sauce, soya sauce, একটু লবণ দিয়ে দিচ্ছি, একটু শুকনো মরিচের গুঁড়ো। সস আমার তৈরি করা হয়ে গেছে। এখন আমি এগুলো সবগুলো একসাথে ঢেলে দিচ্ছি, ভালোভাবে মিশিয়ে নেব। উপর থেকে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, ভালো লাগলে দিতে পারেন। ধনে পাতা কুচি। সসের সাথে যখন মেশাবেন তখন চুলার আঁচ একদম কমিয়ে রাখবেন, নাহলে পুড়ে যেতে পারে। তো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। কড়াই বসিয়ে দিয়েছি, তো জল দিয়ে দিচ্ছি। আমি আলুগুলো ভাপিয়ে নেব। জলগুলো ভালোভাবে গরম করে নিব আগে। জলগুলো গরম হয়ে গেছে, এখন আমি কোচানো আলুগুলো দিয়ে দিচ্ছি। একটু লবণ দিয়ে দিচ্ছি। ফুটে উঠেছে, ভাপানো হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। তুলে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলো একটু ঠান্ডা করে নিব। কড়াই বসিয়ে দিয়েছি, তো কড়াই এখন আমি তেল দিয়ে দিচ্ছি। ঠান্ডা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, লবণ, হলুদ গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, জিরে ধনিয়া গুঁড়ো, বেসন। এখন হাত দিয়ে সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মেখে নিব।
এভাবে হাত দিয়ে চেপে চেপে মেখে নিতে হবে। আপনারা আমার মাখাতে অবশ্যই বুঝতে পারতেছেন যে কতটা সফট হয়েছে আর কতটা নরম হয়েছে। এখন আমি এভাবে একটু চেপে চেপে হাত দিয়ে বড় বড় সাইজের করে চ্যাপটা চ্যাপটা করে ভেজে নিব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি। ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা, আলু দিয়ে মজাদার দুটো রেসিপি তৈরি করা হয়ে গেছে। এখন আমরা খেয়ে দেখব খেতে কেমন হয়েছে। আমার মেয়ে অলরেডি একটা হাতে নিয়ে নিয়েছে, সে খাওয়া শুরু করে দিয়েছে।
আরো দাও আমাকে। এই কয়টা, এই কয়টা হয়ে গেল।
পিয়ন্তি আরও চাচ্ছে, আরও দিয়ে দিচ্ছি।
আমি হাল্লা করি।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন পিয়ন্তির থালায় কতগুলো আছে, সেগুলো সব খাবে। অনেক টেস্টি।
অনেক টেস্টি।
আলুর এই রেসিপিটা অসাধারণ, যাকে বলা যায় অতুলনীয়। পিয়ন্তিকে দেখেন দু হাতে দুটো নিয়েছে, সমান তালে খেয়ে যাচ্ছে। ঝাল লাগতেছে তার জন্য সে ওইটা খাচ্ছে।